আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবান্না বিহা, অবশ্যই অবশ্যই কখনো তোমাদের কেউ বাম হাতে খাবে না, বাম হাতে পান করবে না। কেন? শয়তান বাম হাতে খায়, শয়তান বাম হাতে পান করে। আমি তো শিক্ষিত বলিনি, আপনি বলছেন, এখন আমি কি করতে পারি? আপনার মুখকে আমি কি দিয়ে ঠেকাতে পারি? আপনি কেন তাকে শিক্ষিত মানুষ বলছেন? যেই ছেলে মেয়েকে সকালে বলাই ঠাকুরের গান, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, এ মানুষ শিক্ষিত হলো কি করে? ওর জন্মই শিরক, ওর ভিত্তি শিরক, ওর বিদ্যেই শিরক। এই মানুষকে দেখলে বেগম রোকেয়ার ওই কাহিনী মনে হয় আমার। বেগম রোকেয়ার কাহিনী, ওই আপনাদের কমলাপুর স্টেশনের কথার কথা আমি বলি, ঢাকায় বলছি সেই জন্য কমলাপুর স্টেশনের কথার কথা, যে এলাকার কিছু লোক আট দশজন মহিলা ওর যারা মাহারাম ওদেরকে হজ সফরে নিয়ে যাবে। তো ট্রেন স্টেশনে গেছে, বিমানবন্দরে আসবে, যেখানে আসুক। তো এখন বেশি পর্দা করছে, সেই জন্য ওদের উপরে এ দিয়ে রেখেছে, কাপড় দিয়ে, একটা বড় কাপড় দিয়ে ঢেকে রেখেছে। এখন স্টেশন মাস্টার প্ল্যাটফর্মে একটু ঘুরছে, কি দেখি তো এক জায়গাতে দেখছে চাদরতে কি ঢাকা আছে, তো উনি মনে করছেন বস্তা। তখন এইভাবে লাথি মেরে দেখেছে, এগুলো কি, এগুলো কি, এগুলো কি? এটা বেগম রোকেয়া বলছে পর্দা দেখাচ্ছে, পর্দার ব্যাঘাত ঘটাচ্ছে। হ্যাঁ, পর্দা, চাদর গায়ে দিয়ে এইভাবে ঢাকা, নিজেকে পর্দা দেখাচ্ছে। স্টেশন মাস্টার বস্তা মনে করে লাথি মেরে দেখাচ্ছে। বেগম রোকেয়া শিক্ষিতা মহিলা, আমি বলিনি, আপনি বলছেন আমি আপনার মুখে বাধা দিব? আমি কি দিয়ে বাধা দিব? আপনি বলছেন যে ও শিক্ষিতা মহিলা, আমি তো বলিনি। আমি Abdur Razzak Bin Yousuf নব্বই সাল থেকে মাঠে আছি, নব্বই সাল থেকে, নব্বই সালেও বলিনি শিক্ষিতা, আজও বলছি না যে শিক্ষিতা, কালকে বলিনি, দেহের স্বাস্থ্যকালীন বলবো না। আপনাকে আমি বলতে পারবো না, আমি পারি না, আমি জানি বিদ্যা কাকে বলে, সব জানি এই কথা নয়, তবে আমি জানি। সম্মানিত দিনী ভাই বোন, মেয়েটা হ্যাঁ করে হাসছে, জবাব আমি দিব না ওর বাপ দিবে? কেন আমি দিব? আল্লাহ রসুল আমাকে তো বললেন না, বললেন তার বাপকে, বললেন তার মাকে। তার বাপকে বললেন পৃথিবীর মানুষ শোনো, কোনো বাপ যদি তাকে বিদ্যা শিখিয়ে দেয়, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দেয়, তার সাথে ভালো আচরণ করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে জান্নাতে থাকবো একসাথে। এভাবে কিন্তু বাপকে বললেন, আমাকে বলেননি তো। তো কেমন বাপ আপনি? হ্যাঁ হ্যাঁ করছে কেন, করবে কেন? জন্ম দিয়েছেন আপনি, ঠেকাবেন আপনি? মাথায় কাপড় না দিয়ে এখানে এসেছে কি করে? ও ক্লাস টেনে পড়ে, ওর ধর্ম কি আছে?